আমরা যদি বিজিত হতে পারি, সবার আগে আমাদের উদ্দেশ্যতা এবং টার্গেট থাকবে ক্যাম্পাসের যে প্রশাসন রয়েছে প্রশাসনকে ডিজিটালাইজেশন করা এবং দায়বদ্ধ, জবাবদিহিতামূলক, দুর্নীতিমুক্ত একটা প্রশাসন গড়ে ওঠা, যারা অ্যাক্টিভ থাকবে, যারা শিক্ষার্থী বান্ধব হবে এবং শিক্ষার্থীদের কল্যাণে তারা সবসময় সচেতন, সক্রিয় থাকবে। আমরা চাই রাজনৈতিক হানাহানি, রাজনৈতিক বিদ্বেষমূলক এবং রাজনৈতিক অস্থিরতা মুক্ত একটা রাজনৈতিক চর্চার এবং উন্মুক্ত অভয়ারণ্য হিসেবে ক্যাম্পাসকে গড়ে তুলতে চাই। আমরা চাই গবেষণামুখী আধুনিক শিক্ষার প্রতি মনোযোগী একটা ক্যাম্পাস এবং একটা শিক্ষা কাঠামো। আমরা চাই নিরাপদ, ভবঘুরে মুক্ত, মাদকের আখড়া মুক্ত একটা নিরাপদ ক্যাম্পাস, এখানে শিক্ষার্থীরা, কর্মকর্তা কর্মচারীরা নিরাপদে নির্বিঘ্নে তারা এই ক্যাম্পাসে চলাফেরা করতে পারবে। আমরা চাই এই ক্যাম্পাসে সকল শিক্ষার্থী, সকল ছাত্র এবং সকল কর্মকর্তা কর্মচারী কাঁধে কাঁধ মিলিয়ে একই সাথে দাঁড়িয়ে এই ক্যাম্পাসকে গড়ে তুলব। প্রাচ্যের অক্সফোর্ড শুধু ট্যাগ নয়, আমরা চাই এই ক্যাম্পাসকে একটা অক্সফোর্ড খ্যাত বিশ্ববিদ্যালয় হিসেবে গড়ে তুলতে।